ধরো আমার নিজের চোখে দেখা একটা লাইনে অনেক দোকান রয়েছে, কিছু দোকানে খুব ভিড়, আবার কিছু দোকানে সেম সেম জিনিস সেম মানে প্রোডাক্টই পাওয়া যায়। আর একটা দোকানে লোকই নেই, ও চুপচাপ বসে আছে, মানে তার দোকানে কোনো সেল সেল নেই, কিন্তু অপর পাশে তার দোকানে খুব সেল।
যদি কারোর এরকম হয় যে কারোর দোকানে খুব ভালো চলছিল বা চলছিল না, খুলেছে বা স্টার্টিং করছে চলছে না, দোকানে সারাদিন ধূপ দেখিয়ে বসে আছে, কাস্টমার হচ্ছে না বা আসছেই না, এরকম দেখা যাচ্ছে, বা পাশে একই দোকান আছে আর একজনের দোকানে যাচ্ছে বা তোমার দোকানে, সেটা তোমার দোকানের দামের কারণে মানে হেরফেরের কারণে অনেক সময় যায় না, বা যাই কারণেই হোক, যদি কারোর দেখছো এরকম কাস্টমার আসছে না বা প্রবলেম হচ্ছে, অনেকে ধূপকাঠি পুড়িয়ে এনে জ্বালায়, জোয়ারের জল সেটা লেবু লঙ্কা সেটা, তারপরও হচ্ছে, এরকম যদি হয়ে থাকে মঙ্গলের বছর, এই কাজটি অবশ্যই করে রাখো। সাতাশ দিন পর থেকে রেজাল্ট অবশ্যই বুঝতে পারবে। একটি ঘড়ি কিনতে হবে, ঘড়িটা কিনতে হবে ত্রিভুজ আকৃতি ঘড়ি হবে, ঘড়িটা হলেই হবে না, ত্রিভুজ আকৃতি হতে হবে ঘড়িটা, এবং ঘড়ির যে সাইডে যে ডিজাইন থাকে সেটি কিন্তু খয়েরি কালারের হতে হবে, খয়েরি থাকতে হবে বা লাল হোক যেটা হোক, মানে মোটমাট থাকতে হবে ত্রিভুজ আকৃতি এরকম হতে হবে ঘড়িটা। ঘড়িতে যে এক দুই তিন চার এগুলো যে লেখা থাকবে, এটা কিন্তু রোমান আকৃতির যে অক্ষর থাকে রোমান অক্ষরের অক্ষরের হতে হবে, সেই এক থেকে বারো পর্যন্ত রোমান অক্ষরে হতে হবে, ত্রিভুজ আকৃতি ঘড়ি হতে হবে, এবং ঘড়ির সাইডের বর্ডারটা সেটা যেন লাল বা খয়েরি কালারে হতে হবে। এইটি টানাবে কোন দিকে, তোমার দোকানে যেদিকে মুখ থাকুক না কেন পূর্ব দিকের দেয়ালে তাকাবে, টানাতে হবে, এবং ঘড়ির তোমার পূর্ব দিকে দেয়ালে টানালে তাহলে ঘড়ির মুখটা থাকছে সম্ভবত পশ্চিম দিকে মনে হচ্ছে, পশ্চিম দিকে থাকবে, পশ্চিম দিকে টানাতে হবে।
হুম।
আর একটা জিনিস করতে হবে, একটা লাইট, সাদা লাইট ঘড়ির দিকে মুখ করে এমন ভাবে লাগাতে হবে যাতে ফোকাসটা, লাইটের ফোকাসটা ঘড়ির দিকে যায়, এইটা কাটতে হবে। দুটো গেল। আরেকটা জিনিস করতে হবে, যেটা হচ্ছে একটা কালো কাপড় নেবে, সেই কালো কাপড়ের মধ্যে একটা লেবু, কালো হলুদ কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে, সে কালো হলুদ তিনটে, সাতটা গেটে করি, এক টাকার কয়েন একটা, আর যে কোনো শিব থানে, প্রতিষ্ঠিত শিব থানে নির্মাল্য, নির্মাল্য বললে ব্রাহ্মণরা বুঝতে পারবে, সেই নির্মাল্য একটুখানি নেবে, ওর মধ্যে সবগুলো একসঙ্গে দিয়ে তার সাথে একটা ফিটকারি দিয়ে ওটাকে কালো সুতো দিয়ে বেঁধে আমার মা করুণাময়ী তারা এবং সিদ্ধিদাতা গণেশকে স্মরণ করে দরজার মাথায় দোকানে, যাতে কেউ দেখতে না পারে, টানিয়ে দাও। যদি কেউ কিছু করে থাকুক না করে থাকুক কেটে যাবে, আর কাস্টমার দেখে দুর্দান্ত আসছে, রেজাল্ট ভালো পাচ্ছে। এই হচ্ছে ঘড়িটা যেন চালা মানে চলন্ত থাকে, যেন কখনো বন্ধ না হয়, এই হচ্ছে বিষয়। আর ঘড়ির দিকে তাকে একটা ধূপ দেখাবে, মাকে স্মরণ করে ধূপ দেখাবে, রেজাল্ট ভালো।